নমস্কার দর্শক বন্ধু, Tripty's rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বললাম আমরা অযোধ্যা এসেছি। অযোধ্যার প্রথম ভিডিও ছেড়ে দিয়েছি কালকে, আজকে বাকিটা ছাড়ছি, তো বাকিটা দেখে নিন। অযোধ্যা থেকে আমরা এবারে বেরোচ্ছি, আমাদের ঘোরা হয়ে গেছে। এখন গাড়ি চলছে কিন্তু অযোধ্যাতেই। অযোধ্যায় যেতে যেতে যে সিনারিটুকু দেখতে পাচ্ছি সেটাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। তো দেখুন কি অপূর্ব মনোরম দৃশ্য। হ্যাঁ, অযোধ্যা ছেড়ে আমরা পুরুলিয়াতে যাচ্ছি। যেতে যেতেও কি অসাধারণ দৃশ্য, বলে বোঝানো যায় না। আমরা এখন মোটামুটি এই 4:40, এমনি 4:40 না 4:30 এমনি বাজে। তো আমরা বেরোচ্ছি, হালকা রোদ আছে, তো এর মধ্যে আমরা বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাচ্ছি এই কারণে আমাদের খাওয়া দাওয়া হয়নি। হ্যাঁ, আমরা সকালে খুব ভারী টিফিন করেছিলাম, টিফিনটা অনেকটা লেটে করেছি বলে খাওয়া দাওয়া, তারপরে ওইখানে যে ঝালমুড়ি, আইসক্রিম, তারপরে শশা বিক্রি হচ্ছিলো খুব, শশা ওসব খাওয়া হয়েছে। আর ঝালমুড়িটা বেশি করে খাওয়া হয়েছে। ঝালমুড়িটা এক একজন এক এক রকমের ঝালমুড়ি দিচ্ছিলো, সেই জন্যে ঝালমুড়ি অনেকবার করে খাওয়া হয়েছে। দেখুন কি সুন্দর, মনে হচ্ছে যেন একদম আকাশটা যেন জলের সাথে মিশে গেছে। এত আর দুপাশারি তার সাথে জঙ্গল ছিল, কি অসাধারণ দৃশ্যটা, সত্যিই অসাধারণ দৃশ্য। তো যাই হোক, আমরা চলে এলাম পুরুলিয়ায়। পুরুলিয়ায় আমি বাঙালি, তা আমরা খেতে ঢুকেছি। পুরুলিয়ার খুব বড় রেস্টুরেন্ট। তো দেখুন দেখাচ্ছি রেস্টুরেন্টটা কি সুন্দর লাগছে, হালকা একটা লাইট জ্বলছে তার মধ্যে, খুব সুন্দরই রেস্টুরেন্টটা। তো যাই হোক, আমরা বসেছি, আমি, আমার দাদার বউ, ভাইয়ের বউ, ছোটো ভাইপো, আর ওরা তিন ভাইপো আর আমার মেয়ে একটাতে বসেছে, দাদা আর আমার হাজব্যান্ড একটাতে বসেছে। খাবারটা দেখুন, বাসমতি চালের ভাত, ঝুরি আলু ভাজা, পেঁয়াজ, তার সাথে চাটনি, মুগ ডাল, একটা হচ্ছে শুক্তো, একটা হচ্ছে এঁচোড়ের তরকারি, পাঁপড় দিয়েছে। এটা হচ্ছে আমরা খাচ্ছি নিরামিষ থালি। তো নিরামিষ থালিটা দেখালাম। এরপরে হচ্ছে বাসন্তী পোলাও, আর তার সাথে হচ্ছে চিকেন কষা, আর আমাদের হচ্ছে পনিরের তরকারি, তার সাথে ঘি মাখানো রুটিটা দিয়েছে। ঘি মাখানো রুটিটা আমার তোলা হয়নি, ধোকার ডালনাও নিয়েছিল। খাবার দাবার খুব সুন্দর, খুবই সুন্দর, খেয়েও আমরা খুব তৃপ্তি পেয়েছি।